এখন আপনি নামাজ পড়তে গেলেন, নামাজ পড়ে আপনি জানেন আপনি কিভাবে পড়েছেন, সময় দিচ্ছি না আমরা নামাজের মধ্যে, গেলাম টাস করে নিয়ত ধরলাম, কি পড়লাম না পড়লাম বের হয়ে গেলাম, এরকম না। মসজিদের মধ্যে যান, শান্তির সাথে দুই মিনিট বসেন, যখন দাঁড়াবেন প্রথমে আল্লাহর দরবারে তওবা করেন, নিজেকে কানেক্টেড করেন। কানেক্টেড যদি কানেক্টেড না করেন তাইলে আপনি নামাজের ওই স্বাদ পাবেন না। আমার নবী হাদিসে পাকের মধ্যে এরশাদ করছে, উম্মত এসেছে, নামাজ পড়েছে, অতঃপর চলে গেছে, নামাজের সওয়াব কতটুকুন পেয়েছে? কেউ পেয়েছে অর্ধেক, কেউ পেয়েছে দশ ভাগের এক ভাগ, কেউ আট ভাগের, কেউ নয় ভাগের, কেউ সাত ভাগের এক ভাগ। আপনারা বুঝতে পেরেছেন? অন্য হাদিসের মধ্যে আমার নবী বলেছেন নামাজও পড়েছে কিন্তু লা সালাত লাহু, তার নামাজ হয়ই নাই। মাল্লাম তানতাহি সালাতুহু আনিল ফাহশাই ওয়াল মুনকার লা সালাত লাহু। অন্য riwayতের মধ্যে আমার নবী ইরশাদ করছেন, যখন আমার নবীর দিন ধর্ম হুমকির সম্মুখীন হবে, আস্তে আস্তে সমাজ থেকে দ্বীনের তালিমাত, আমার নবীর দ্বীন খতম হয়ে যাবে অথবা খতম হওয়া শুরু হবে, সেই সময়ের মধ্যে দুইটা জিনিস প্রথমে নাই হয়ে যাবে। একটা হচ্ছে আল্লাহর নবীর আনিত কিতাব কোরআনের মাধ্যমে শাসন কার্য পরিচালনা। বয়ে তো বলিও না, বয়ে বলিও না, কারণ এগুলার মধ্যে চ্যালেঞ্জ আছে, এগুলার মধ্যে চ্যালেঞ্জ আছে। আরেকটা কি? আরেকটা হচ্ছে সালাত। জমিন থেকে এই সালাত ওরাম বাদা উরান উরওয়াতান উরওয়াতান, আমার নবী বলেছে আস্তে আস্তে করে সব উঠে যাবে। প্রথম যেই দুই জিনিস নাই হয়ে যাবে, একটা কোরআনের মাধ্যমে শাসন কার্য, আর একটা হচ্ছে সালাত। এই দুইটা জিনিস উঠে যাবে। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী বলেছেন নামাজই হবে না। আরেক রেওয়ায়েতের মধ্যে আমার নবী এরশাদ করছেন, হাদিসে কুদসি আল্লাহ বলছেন, ইন্নামা আতাকাব্বালুস সালাহ মিম্মান তাওয়াদা বিহা লিআযামাতি। আমি তো নামাজ কবুল সেই ব্যক্তিরই করি যেই ব্যক্তির ভিতরে আমার আজমত, আমার মহানত্বের ব্যাপারে যেই ব্যক্তি বিনয়ের সাথে নামাজে দাঁড়ায়, আমি শুধু তার নামাজ গ্রহণ করি। আমি সেই ব্যক্তির নামাজ গ্রহণ করি না যেই ব্যক্তি আমার বান্দাদের উপর জুলুম করে, আমি সেই ব্যক্তির নামাজ গ্রহণ করি না। হায় হায়, যেই ব্যক্তি একই গুনাহ বারবার করে। আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ আপনি আমাদেরকে ইস্তেকামত দান করেন মাওলা, আমরা যেন তওবা করার পরে মাওলা ইস্তেকামতের সাথে আপনার দরবারে সেই তওবার মধ্যে থাকতে পারি, সেই তৌফিক আপনার দরবারে কামনা করছি। সম্মানিত উপস্থিতি, আমার আল্লাহ ইরশাদ করছেন, যেই ব্যক্তি সারা দিন চলে যায় আমাকে স্মরণও রাখে না, আমাকে মনেও রাখে না। এরপর আপনারা জিজ্ঞেস করেন, হুজুর এতভাবে চেষ্টা করি তাহাজ্জুদের জন্য উঠতে পারি না। মনে রাখবেন, তাহাজ্জুদ আল্লাহর আজিম গিফট বান্দার প্রতি। সেই গিফট সেই বান্দা পায় যেই দিনের বেলা আল্লাহকে স্মরণ রাখে। যারা দিনের বেলা স্মরণ রাখে না, তাকে আল্লাহ রাতের বেলার ইবাদতের তৌফিক দান করেন না। সম্মানিত উপস্থিতি, যারা মিসকিন, গরিব, অসহায় মানুষের কাজে আসে, আল্লাহ শুধু তাদের ইবাদতকে কবুল করেন। সুতরাং নামাজ উম্মতে মুহাম্মাদির প্রতি আল্লাহর এক আজিম দান। বর্তমানে এই অস্থির পৃথিবীতে আপনি যদি বলেন প্রধান এবং প্রথম অ্যান্টিবায়োটিক, আমি আপনাকে তিনটি অ্যান্টিবায়োটিক শিখিয়ে দিচ্ছি। নামাজের কোনো বিকল্প নাই, তিলাওয়াতে কোরআনের কোনো বিকল্প নাই, আমার নবীর মোহাব্বতের কোনো বিকল্প নাই। এই তিনটা জিনিস উম্মতে মুসলিমার অ্যান্টিবায়োটিকের মতো উম্মতে মুসলিমার ইমানকেও রক্ষা করবে, তাদের পৃথিবীর শান্তিও রক্ষা করবে। আমি কবর হাসরের কথা আপনাদেরকে বলছি না, আমি মাদেরকেও বলবো, ছেলেদেরকে এই তিনটা জিনিস যেন উঠে পড়ে লাগে শিক্ষা দেওয়ার জন্য। এশকে রসুল, কোরআনে পাক এবং নামাজ। নামাজ কিভাবে পড়বেন? নামাজের জন্য সময় নেবেন, দাঁড়াবেন, আল্লাহর দরবারে তওবা করবেন, বিনয়ের সাথে দাঁড়াবেন, অন্তর রূপে এটা বের হয়ে যেতে চাইবে, এটারে আবার নামাজের মধ্যে দাঁড় করাবেন, বের হয়ে যেতে চাইবে, নামাজের মধ্যে দাঁড় করাবেন, বেশি বেশি তওবা ইস্তেগফার করবেন, নাতে রসুল শুনবেন। যদি মনে করেন কোন রকম মন ঠিক রাখতে পারতেছি না, মসজিদে যাওয়া যাইতে যাইতে ওই নাচ শুনেন, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়, যেই নাচ শুনলে আপনার অন্তর নরম হয়। পাকিস্তানের এক ব্যক্তি, আমি জিজ্ঞেস করতেছি, বেটা এই নামাজ শুরু হয়ে যাচ্ছে, কি করো? কোন নাচ শুনতেছি। কোন নাচ? হায় হায়, হুজুর মেরি তো সারি বাহার আপ সে হ্যায়। সেটা শুনতেছে আর কানতেছে। এদিকে না জামাত দাঁড়াচ্ছে। আল্লাহ আই বেটা, একটু পরে পরে জিজ্ঞেস করতেছি কি করছিলা? কই নাচটা শুনতেছি, যেটা শুনলে অন্তর নরম হয়। তো এটা করলে কি হয়? কো নামাজে দাঁড়াইলে মজা লাগে, নামাজে দাঁড়াইলে মজা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক, মৌলাই করিম আমাদেরকে কবুল করুক। আমি আবার আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, এই গরমের মধ্যে আপনারা এতক্ষণ এসে বসে আছেন। এবং বিনয়ের সাথে একটা অনুরোধ করব, যে প্রতিষ্ঠানগুলো হুজুর আল্লামা হাসান রেজা কাদেরী সাহেব হুজুর করেছেন, আল্লাহর ওয়াস্তে আপনারা এই এই প্রতিষ্ঠানগুলোর সাথে থাকবেন। এমনিতে আমাদের প্রতিষ্ঠান নাই, এমনিতে আমাদের প্রতিষ্ঠান নাই। আর যারা প্রতিষ্ঠান করে আমরা চেষ্টা করি তাদেরকে কেমনে টেনে ধরে রাখতে হয়। আমরা এই কাজে অনেক পটু। পৃথিবীর মধ্যে যদি অস্কার দেওয়া হতো, টেনে ধরার অস্কার, আমার মনে হয় এটা আমরা পাইতাম।
ওইটা আমরা পাইতাম। আপনারা প্রতিষ্ঠানগুলোকে সহযোগিতা করবেন, বিনয়ের সাথে বলছি, আপনারা সহযোগিতা করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, মাওলাই করিম এই সেন্টারগুলাকে কিয়ামত পর্যন্ত আল্লাহ দ্বীনের সাচ্চা ফেহমের জন্য আমার নবী খুশি হন এমন প্রতিষ্ঠান হিসেবে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ কবুল করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পরপরে আমাদের হয়তো বা দরুদ কিয়াম এবং আখিরাতি মুনাজাত, আপনাদেরকে একটা দৃষ্টি আকর্ষণ করে বলছি।